নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। বিজি উইথ অর্পিতার আর একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকালবেলা, আসলে সকালবেলা হোক বা দুপুরবেলা হোক এখন বোঝা যাচ্ছে না যে টেম্পারেচারটা কেমন। তবে হ্যাঁ, সকালের দিকটাতে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, মানে পুরো wheather টা একটু ঠান্ডা হচ্ছে আর কি। তো সকাল থেকে আজকে দুপুর পর্যন্ত আমরা কি কি করলাম, মানে রেগুলার একটা রুটিন বলতে পারেন। এই সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা আসলে কি কি করি, আমি বাড়ি গেলে কি কি করি, সেটাই আমি আজকে দেখাতে চলেছি। তো যেহেতু সকাল সকাল wheather টা একটু ভালো, তো মা বলল যে সকালের কাচাকাচিগুলো এখনই সেরে ফেলতে, কারণ দুপুর টাইমে কাচাকাচি করলে যে জিনিসগুলো ছাদের ওপরে মেলা হয় না, সেগুলো প্রচণ্ড গরম হয়ে যায়, রং চটে যায়। ওই জন্য সকাল সকাল কাচাকাচিটা সেরে নেওয়াই বেটার। এটা আমার গ্রামের বাড়ি, কর্মসূত্রে আমি থাকি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে। তো সেক্ষেত্রে আমি মাঝে মাঝেই যাই বাড়িতে। বাড়িতে যাওয়ার সুবাদে আমি কিছু কিছু ছোট ছোট ক্লিপস এই গ্রামের বাড়িতে তুলতে পারি আর কি। তো চলুন, আমি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করি বা কিভাবে ম্যানেজ করি বাড়ি গেলে, সেটাই আপনাদের সামনে এখন তুলে ধরবো। তো পুরো ভিডিওটা সকলকে দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো চলুন, গ্রীষ্মকালে সকালটা একটু তাড়াতাড়ি হয়, আর একটু তাড়াতাড়ি উঠে গেলে মন মেজাজও খুব ভালো থাকে। যেহেতু ছোট বাচ্চাটা বাড়িতেই থাকে, তো ও একটু সকাল সকালই ওঠে, সেই সুবাদে আমাদেরও সকাল সকালই উঠতে হয় আর কি। যেহেতু এখন টেম্পারেচার একটু কম, মানে সকালের দিকটা একটু কম থাকে, তো বাড়ির খুঁটিনাটি কাজগুলো একটু সকালের দিকে করে নেওয়ারই চেষ্টা করা হয়। সবাই মিলেই চেষ্টা করে যে ছোটোখাটো যে কাজগুলো থাকে সেগুলো কিভাবে তাড়াতাড়ি সারা যায়। সকাল সকাল উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, ছানাটাকে খাওয়ানো হয়ে গেছে। এখন আমি ঘরটরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি বাড়ি গেলে এটা আমার নিত্যদিনের রুটিন। হ্যাঁ, আমার বাড়িতে কোনো কাজের লোক থাকে না, গ্রামের বাড়িতে কাজের লোক সচরাচর দেখতেও পাওয়া যায় না, সেরকমই বাড়ির সমস্ত কাজ আমরা নিজে হাতেই করার চেষ্টা করি। তো নিজে হাতে কাজ করার একটা আলাদা আনন্দ আছে। তো আমি বাড়ি গেলে আবার কিছু কিছু কাজ আছে যেটা আমিই করি, যেমন ঠাকুরের আসনটা পরিষ্কার করা, সকালের ঘরটরগুলো মোছা, এগুলো করতে আমার বেশ ভালো লাগে আর বেশ এনজয় করি কিন্তু আমি এগুলো করতে গেলে।
তো চলুন আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো। ঘরটা মুছতে মুছতেই জিনিসটা দেখাচ্ছি। এটা আসলে একটা ফ্রিজ। এলজির আগে যে ফ্রিজটা ছিল সেটা এখন ওই বাড়িতে দোকান ঘরে নিয়ে গেছে কিছু জিনিসপত্র রাখার জন্য। আসলে দোকানে কিছু কোল্ড ড্রিঙ্কস আর নতুন কিছু একটা বিজনেস শুরু করেছে, সেই সুবাদে বড় ফ্রিজটা নিয়ে গেছে। আর এই ছোট্ট ফ্রিজটা এটা আমি নতুন নিয়েছি, রান্নাঘরেরই একটা কোণে এটাকে সেট আপ করা হয়েছে। আসলে আমাদের বাড়িটা অনেক দিনের পুরানো, এখনও পর্যন্ত কালার করা হয়নি। তো বাইরেটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে আবার সেই দিকে যে রুমগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করে নেব আস্তে আস্তে। আজকের সকালের টেম্পারেচারটা এখন দেখলাম প্রায় 27। তো 27 মানে একটু কমে আছে বলতে হবে, কিন্তু এটা আবার দেখলাম যখন দুপুর 2টো বাজবে তখন হয়ে যাবে 42। মানে এই যে টেম্পারেচারের একটা বিস্তর পার্থক্য। তো আমরা সবাই মিলেই চেষ্টা করি সকালের কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নিতে। তো ঘরটর মোছা হয়ে গেছে, আর মোছা হওয়ার পরে এখন করা হচ্ছে সকালের জলখাবারের প্রিপারেশন। আজকের জলখাবারে হবে বেগুনি আর মুড়ি, তো তারই প্রিপারেশন চলছে। মা এদিকে বেগুনিগুলো ভেজে নিচ্ছে, আর আমি যেহেতু ঘরটর মুছেছি বেশ নোংরা হয়ে গেছে আর বেশ ঘামও দিয়েছে, তো ভাবলাম আমি স্নানটা সেরে নিই। তো স্নানটা করে এসে আপনাদের সাথে দেখা হবে। তার আগে দেখাই যে বাবা গিয়েছিল জমিতে। এখন জমিতে গ্রীষ্মকালীন সবজি বেশ অনেক কিছুই হয়েছে, তো তার মধ্যেই বেশ কিছু সবজি আজকে এনেছে। যে এই যে কলমি শাক, কলমি শাকটা দেখছেন, এটা আমাদের নিজেদের জমির শাক। তার সাথে এই যে ঝিঙে হয়েছে, ভেন্ডি হয়েছে, এগুলো একদম কম কম বেরোচ্ছে। আর তার সাথে এই যে লাল লাল লঙ্কা, সবগুলোই কিন্তু আমাদের জমির সবজি। একদিন মাঠে নিয়ে যাব আপনাদেরকে দেখাতে যে কি কি সবজি হয়েছে। আর তার সাথে ওই যে লাউ ডাঁটাটা এনেছে না, লাউ ডাঁটাটাও কিন্তু জমিরই। তো চলুন এগুলো এখন একটু কাটাকাটি করে নিতে বললো, কাটাকাটি করার পরেই স্নানটা করব। রান্না শুরু করার আগে সমস্ত জিনিসপত্রগুলো হাতের কাছে গুছিয়ে নেওয়াটা খুব জরুরি, যেটা আমি খুব পছন্দ করি আর বাবাও খুব পছন্দ করে। বাড়িতে আমি যখন থাকি না, বেশিরভাগ রান্না টান্নাই বাবাই করে। দেখি বাবা আর মা দুজনে মিলে ভাগাভাগি করেই কাজ করে, বেশ ভালো লাগে। কিন্তু আসলে যেহেতু পুচকুটা বাড়িতে থাকে, তো তার দেখাশোনা মাকেই করতে হয়, ওই জন্য মাও খুব একটা বেশি টাইম পায় না, তাই বাবার রান্নার কাজটা একটু দেখতে পছন্দ করে। আর বাবার রান্নার হাতও কিন্তু ভীষণ ভালো।
যাই হোক, ওইদিকে সব কাজ চলছে আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, ড্রেসটাও চেঞ্জ করে ফেলেছি। প্রচণ্ড গরম জানেন তো, এখন টেম্পারেচার প্রায় হয়ে গেছে 36-37, মানে সকালের টেম্পারেচার 27, বেলা বাড়তে বাড়তেই টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে। কী যে অবস্থা হবে আর কয়েকটা দিনে কে জানে। তো ফ্রিজের জল আমরা পছন্দ করি না, তাই আমরা একটা জল সংরক্ষণের উপায়ও করেছি, মানে জল কিভাবে ঠান্ডা রাখা যায় সেটার একটা উপায় বের করেছি, সেটাও আপনাদের একদিন দেখাবো। তো এখন আমি ওই যে সকালবেলায় মা জিনিসপত্রগুলো শুকাতে দিয়েছিল না, সেগুলো ছাদ থেকে নিয়ে চলে আসলাম। জানেন তো, বেশিক্ষণ ছাদে রাখাও ভালো না, যেহেতু একদম হালকা কালারের জিনিসপত্র ছাদে রাখলে আবার রঙটা চটে যাবে। তো এগুলো আমি প্রত্যেকটা রুম ওয়াইজ আলাদা করে নিচ্ছি। তো আলাদা করার পরে সেগুলো আবার বিছানাতে পেতে দেব। আসলে নতুন চাদর আছে যেগুলো পাতাই যায়, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম ওই জন্য বেশি জিনিসপত্র নোংরা করার ইচ্ছে নেই, ওই জন্য মা বলল কাঁচা জিনিসপত্রগুলো শুকিয়ে গেলে সেটাই আবার মেলে দিস। তো চলুন ওই দিকের ঘরে যাই, তো আপনাদের সাথে তারপরে কথা বলছি। আমাদের এই ছোট্ট ঘরে এটা একটা রুম, তো এই রুমটাতে মা আর বাবা থাকে। তো এইখানে যে যে জিনিসগুলো ছিল, মানে যেগুলো শুকাতে দেওয়া হয়েছিল, সেগুলো আমি এখানে রেখে দিচ্ছি, আর বাকি জিনিসগুলো ছানাটাকে নিয়ে যে রুমটায় থাকা হয় সেই রুমটাতে গিয়ে রাখবো। একে একে করে পাতবো, একসাথে দুটো তো সম্ভব না। তো এই রুমের কাজগুলো আমি আগে গুছিয়ে নিই। এই যে বালিশের ওয়ারগুলো এখন পরিয়ে নিচ্ছি। আপনাদের হয়তো কৌতূহল হতে পারে যে বালিশের ওয়ারগুলো এরকম কেন। আসলে আমার মা মেশিনের কাজ খুব ভালো পারে, তো মেশিনের কাজ পারার সুবাদে আমাদের একটা সুবিধাই হয়েছে। এই যে হাতে করা বিছানার মানে বালিশের ওয়ার, এগুলো একদম হাতে তৈরি করা, জানেন তো, নিজে হাতে টাইম মতো তৈরি করে নিয়েছে। তো চলুন এই ঘরের কাজগুলো কুটিনাটি করে গুছিয়ে নিয়েছি, তারপর আমি ওই দিকের রুমটাতে যাব। এই রুম ওই রুম করতে করতে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। এখন ভাবলাম যাই একটু রান্নাঘরের দিকে যাওয়া যাক, কি রান্না হচ্ছে দেখে আসি। এই প্রচণ্ড গরমের মধ্যে বেশি তেল ঝাল মশলা দিয়ে রান্না কারোরই পছন্দ না, আমরাও খুব একটা পছন্দ করি না। তো খুব সিম্পল একটা রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন। আমি ছোটোবেলা থেকে এই রান্নাটা বাবার হাতে খুবই পছন্দ করি। আসলে বাবা করলার তরকারি ভীষণ ভালোভাবে বানায় আর কি, একদম তেল মশলা ছাড়া কিভাবে এত সুন্দর করলার তরকারি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। খুব মিনিমাম মশলা দিয়ে এই রান্নাটা হবে। তো প্রথমে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে, তার সাথে একটুখানি জিরে ফোড়ন দিয়ে করলার আলুটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। তারপর তার সাথে একটুখানি হলুদ, লবণ আর কিছুটা হয়তো জিরের গুঁড়ো দিয়েছিল, সেটা আমি স্কিপ করে গেছি। সেটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কয়েকবার ঢাকা দিয়ে দেবে।
আচ্ছা, আর একটা কথা বলা হয়নি, একটা লঙ্কা ফোড়নও দিয়েছিল। সেই যে জমি থেকে যে লাল লাল লঙ্কাগুলো দেখালাম না, সেই লঙ্কাগুলো একটা ফোড়ন দেওয়া হয়েছিল। তো চলুন, এটা বার কয়েক ঢাকা দিয়ে হতে থাক। ওইদিকে আমি ততক্ষণকে আর একটা রুমে যে জিনিসপত্রগুলো মেলা বাকি আছে, মানে বেডশিটটা মেলা বাকি আছে, সেইটা ততক্ষণ মেলে আসি। কারণ বিছানাটা রেডি না করে গেলে না ছানাটা এক্ষুনি ঘুমোবে। তো চলুন করা যাক। আচ্ছা, আর একটা কথা বলি, ঘর যতই ছোট হোক বা মাটির হোক, সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেটাই একদম স্বর্গ। সেরকমই আমাদের বাড়িতে বিশাল কিছু জিনিসপত্র নেই, মানে বিশাল দামি দামি কিছু আসবাবপত্র নেই, তবে হ্যাঁ, আমরা চেষ্টা করি জিনিসপত্রগুলো গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখতে। সেটা দুজনেই চেষ্টা করি, মানে আমার মাও চেষ্টা করেন আর আমিও চেষ্টা করি আর কি। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই মনে হয় সবথেকে ভালো। যাই হোক, বিছানাটা কথা বলতে বলতে পাতা হয়ে গেল। এরপর যা বালিশ টালিশ ছিল সেগুলো আমি ওয়ার্ড টোয়ার্ড পরিয়ে নিয়েছি, সেগুলো আমি এখন গুছিয়ে দেব।
আমরা দুজনে বসে একটা ছবি তুলে নিলাম।
তো চলুন, ওই দিকের কাজটা আমার মোটামুটি গোছানো শেষ। দেখে আসি রান্নাঘরে। বেশ বার কয়েক ঢাকা দেওয়ার পরে তরকারিটার কী অবস্থা। আর আজকের যে তরকারিটা হচ্ছে সেটা সর্ষে বাটা দিয়ে রান্না হবে, করলা আর আলু, তার সাথে সর্ষে বাটা দিয়ে রান্না। ভীষণ টেস্টি হয় কিন্তু, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। মশলা বা ইনগ্রিডিয়েন্টস সেরকম কিছুই নেই, শুধুমাত্র পেঁয়াজ আর তার সাথে নুন, হলুদ আর লঙ্কা চাইলে দিতে পারেন। যেহেতু আমাদের ঘরে একটা ছোট বাচ্চা আছে, সে খাবে, অতএব আমরা লঙ্কাটা খুব একটা বেশি ইউজ করি না। তো আপনাদেরকে এখন আরেকটা জিনিস দেখাই। এটা আমাদের বাড়ির কিন্তু নিজেদের তৈরি করা কলাই, জানেন তো, এটাকে মুগ কলাই বলে। ওটা এখন বাবা রেডি করছে। আর এদিকে ওই যে সর্ষেটা বাটা হলো না, সেটা ওই তরকারিটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। সর্ষে বাটা দিয়ে যেহেতু তরকারিটা হবে, তো মা যে শিলে সর্ষেটা বাটলো সেটাই এনে তরকারির মধ্যে দিয়ে দিল। এখন নেড়ে চেড়ে এটার মধ্যে হালকা করে জল দিলেই কিছুক্ষণ ফোটার পরেই রেডি হয়ে যাবে একদম সুন্দর করে মাখা মাখা করলা আলু দিয়ে সর্ষের তরকারি। এই গরমের মধ্যে করলা তো ভীষণ উপকারী একটা জিনিস, তো আমরাও করলাটা প্রত্যেক দিনই রাখার চেষ্টা করি আর কি। আর আজকে একটা নতুন রকমভাবে তৈরি করা হলো। এটা একদম সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। প্রথম পাতে করলার তরকারি ভীষণ মানে জনপ্রিয় আর কি। তো চলুন, এদিকে এই তরকারিটা হতে থাক, ততক্ষণ পর্যন্ত ওই সাইডটা একটু ঘুরে আসি।
বেরিয়েছে বাবা, চলে এসছে।
হয়ে গেছে।
এই যে আমাদের ঘরের ছোট সদস্য, কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরমের জন্য ও শরীরটা খুব একটা ভালো নেই জানেন তো। সবাই মিলে একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন ও যেন খুব ভালো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাই হোক, এখন সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়ানো দাওয়ানো। এখন ওকে একটু ঘুম পাড়াবো, খুব টায়ার্ড হয়ে আছে তো। ঘুম পাড়ানোর পরে আবার লেগে পড়েছি। ওই যে যেখানটায় কলাইগুলো পরিষ্কার করা হলো সেই জায়গাটাতে একটু জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। প্রচণ্ড ধুলো হয়ে গেছে তো, এখানটা একটু খেলাধুলো করে, ওই জন্য পরিষ্কার করে দিলাম। এখন ঘড়িতে প্রায় 12টা মতো বেজে গেছে। তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা এরকমভাবে কাটালাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Busy With Arpita-র পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।